রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? চুরি, ছিনতাই, সমস্ত খারাপি, দুর্নীতি রোখার দায়িত্ব যাদের, সেই পুলিশ বা সেনা জওয়ানরা যদি চোর হয় তাহলে তো ভয়ঙ্কর বিপদ। হ্যাঁ, সেরকমই একটা ঘটনা ঘটেছে শিলিগুড়ির নকশালবাড়ি থানা এলাকায় একটি ব্যাংকে এক গোর্খা রেজিমেন্টের সেনা জওয়ান এটিএম ভাঙার চেষ্টা করে। দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যে ঋষভ প্রধান নামে গোর্খা রেজিমেন্টের এক সেনা জওয়ান সেখানে ইট দিয়ে এটিএম ভেঙে এটিএম এর সমস্ত টাকা লুট করার চেষ্টা করছে। কিন্তু এই এটিএম লুট করতে গিয়ে হঠাৎ সেই এটিএম থেকে ভয়ঙ্করভাবে সাইরেন বেজে ওঠে এবং সেই সাইরেনের শব্দে ঋষভ প্রধান সেনা জওয়ান পালিয়ে যায় আর এসে পৌঁছয় পুলিশ। পুলিশ সমস্ত সিসিটিভি দেখে চিহ্নিত করে এই গোর্খা জওয়ান ঋষভ প্রধানকে এবং 19 তারিখ সেই অভিযোগ দায়ের করে ব্যাংক কর্তৃপক্ষ থানায়। অভিযোগের প্রেক্ষিতে এবং সিসিটিভি ফুটেজ দেখে ঋষভ প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এটাই তো আমাদের ভাববার বিষয়, যাদের ওপরে আমাদের দেশবাসী ভরসা করে, সেনা জওয়ানরা দেশের নিরাপত্তা, দেশের শান্তি, দেশের সমস্ত রকম বৈদেশিক আক্রমণ থেকে যাদের দেশকে রক্ষা করার কাজ, সেই সেনা জওয়ান এবং গোর্খা রেজিমেন্ট যাদের দারুণভাবে পরিচিতি আছে যে তারা দারুণ লড়াকু, দারুণ অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত ভুলের বিরুদ্ধে তারা একেবারে দারুণভাবে লড়াই করে, তাদেরই সেই গোর্খা রেজিমেন্টের সেনা জওয়ান আপনার ঋষভ প্রধান এটিএম লুট করছে। এটা দুর্ভাগ্যের এবং লজ্জার। অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে এরকম রক্ষকই যাতে কখনো কোথাও ভক্ষক হয়ে ওঠার স্পর্ধা না দেখায়।